বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি খুবই একটা উপকারী ভিডিও নিয়ে চলে এসেছি এবং মজারও ভিডিও এটা বলতে পারেন। সেটি হচ্ছে এই মকর সংক্রান্তির দিন আমরা পিঠে পুলি খাওয়ার সাথে সাথে আমাদের দেশের বিভিন্ন জায়গায় কেন ঘুড়ি ওড়ানো হয় জানেন? হ্যাঁ বন্ধুরা, সেই প্রসঙ্গ নিয়েই আমি আজকে এই ভিডিওটা করছি এবং ঘুড়ি ওড়ানো কোন কোন দেশে হয়, আমাদের দেশের বিভিন্ন জায়গায় কোথায় কোথায় ঘুড়ি ওড়ানোর চল আছে সেই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুরু করি। মকর সংক্রান্তিতে খাওয়া দাওয়া পিঠে পুলির সাথে সাথে আমাদের দেশে বিভিন্ন জায়গায় ঘুড়ি ওড়ানোর চল আছে। ঘুড়ি ওড়ানো গুজরাটের মকর উৎসবের একটা প্রধান অঙ্গ। এখানে এই উৎসবের নাম হচ্ছে উত্তরায়ণ। এই উৎসবের ব্যাপক ধুম হয় এখানে, খুব ধুমধাম করে এই উৎসব পালিত হয়। এই উৎসব আদতে সূর্যদেবের আরাধনা। মানুষ ঘুড়িকে প্রতীক হিসাবে ব্যবহার করে, সূর্যদেবের কাছে নিজেদের আকুতি পৌঁছে দেয়। গুজরাটে উত্তরায়ণ উপলক্ষে দুদিন ছুটি থাকে। ঘুড়ি ওড়ানো হয় তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ ইত্যাদি জায়গাতেও ঘুড়ি ওড়ানো হয়। মকর সংক্রান্তি যেহেতু কৃষিকাজের উৎসব, তাই এই উৎসবের প্রধান পূজা পান সূর্যদেব। কৃষিকাজে শক্তি দেন তিনি। সূর্যের কৃপাতেই গোলা ভরে ফসলে, তাই এই দিন সূর্যের কাছে নিজের বার্তা পাঠাতেই আয়োজন করা হয় এই ঘুড়ি উৎসবের। নয়াদিল্লিতে মকর সংক্রান্তি উপলক্ষে ঘুড়ি ওড়ানোর উৎসব পালিত হয়। পৌষ সংক্রান্তির দিন বাঙালিরা সারাদিন ব্যাপী ঘুড়ি ওড়ায়। এই দিন ঘুড়ি ওড়ানোর জন্য তারা আগে থাকতে কী করে জানেন? ঘুড়ি বানিয়ে এবং সুতোয় মাঞ্জা দিয়ে প্রস্তুতি নেয়। ঘুড়ি উৎসব বাংলাদেশেও প্রাচীন ঐতিহ্যবাহী একটি উৎসব। মুঘল আমল থেকে এই উৎসব পালিত হয়ে আসছে। এই উৎসবে প্রচুর লোক সমাগম হয়। পুরনো ঢাকার অধিবাসীদের কাছে এটি অত্যন্ত উৎসবমুখর দিন, যা সাধারণত শীতকালে পালিত হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো যে এই মকর সংক্রান্তিতে খাওয়া দাওয়া পিঠে পুলির সাথে সাথে আমাদের দেশের কোন কোন জায়গায় ঘুড়ি ওড়ানো হয়। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এইরকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ পঞ্জিকা অনুযায়ী কোন দিন কোন অনুষ্ঠান হবে সেই সবও আপডেটও আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে।
হ্যাঁ, আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্টস করে কেমন লাগলো আমাকে একটু জানান। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।